না কবুল হইব না ওইটা? আরে সুবহানাল্লাহ। মসজিদের ইমামরে মুরগি খাওয়ায়, হুজুর মুরগিটা খাইলে কইজাটা ঠান্ডা হইতো, কিন্তু নিজের মারে কোনোদিন কয় না, আম্মা এই যে শীতের লেগে একটা চাদর আনলাম, তুমি এটা গায়ে দিলে কইজাটা ঠান্ডা হইব। এমন কয়জন সন্তান আছেন যে মারে এই কথা কইছে? এই শীত যাইতেছে, মারা দুধ খাইলে শরীরটা একটু ভালো থাকে। কোন দিন কইছো 5 কেজি দুধ আইনা যে আম্মা এই যে শীতের মৌসুম আপনার লেগে 5 কেজি দুধ আনছি, আপনি একটু একটু খাইয়েন। না, আমি মোল্লারে তো ঠিকই দেখছি আজকা হাঁসের গোস্ত, গরুর গোস্ত, রুটি খাওয়াইয়া বিনাশ করে আছেন। আমার খাওয়াইয়া লাভ আছে? লাভ নাই। যারে খাওয়াইলে আপনার ফায়দা হবে, মনে রাখবেন। আল্লাহর রাসূল বলেন, যেই সন্তানের প্রতি বাপ মা অসন্তুষ্ট থাকে, ওই সন্তানটা আল্লাহর রহমত থেকে বঞ্চিত থাকে। যারা আল্লাহর রহমত থেকে বঞ্চিত, এরা কখনো আল্লাহর তরে জান্নাতে যেতে পারবে না। এজন্য ভাইরা, আমরা বাপ মাকে সন্তুষ্ট করব, তাদেরকে সন্তুষ্ট রাখবার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাপ মার মনে, এই কই যায়? অনেক মানুষ আসছিল আপনাদের মাহফিলে, কিন্তু আপনারা টাইম মতো দেন নাই, মানুষ আস্তে আস্তে চলে গেছে, অনেক ঠান্ডা তো। মা দোয়া করলে কেমনে কবুল হয় এটা বলার মতো সময় নাই, বদদোয়া দিলে কেমনে কবুল হয় এটা বলে আমি বিদায় নেব ইনশাআল্লাহ। আল্লাহ নবীর একজন সাহাবী হযরতে আলকামা রাদিয়াল্লাহু আনহু মৃত্যু শয্যায় শায়িত, বিছানায় শোয়া। বিবি বারবার কালেমা পড়ায়, কিন্তু জবানে কালেমা আসে না, বেটা জবানে লড়াইতে না, কালেমা পড়বো কেমনে? বিবি দৌড়ায় আসছে, নবীজি আপনার সাহাবী আলকামার বারবার কালেমা পড়ায়, কিন্তু কালেমা পড়তে পারে না। আল্লাহর নবী আশ্চর্য হয়ে গেল, কিরে আলকামার জবানে কালেমা আসে না, ব্যাপার কি? চিন্তায় চিন্তিত পেরেশান হয়ে গেছে। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর নবীর সাহাবী হযরতে আলকামা রাদিয়াল্লাহু আনহু মৃত্যু শয্যায় শায়িত। এমন সময় বিবি দৌড়ায় আসছে, নবী গো, আপনার সাহাবী জবান দিয়া কালেমা আসে না, বারবার তারে কালেমা পড়াইতে চাইলাম, কিন্তু কালেমা উচ্চারণ করতে পারে না। আল্লাহ নবী সাহাবীদেরকে ডাক দিয়া কই, সাহাবীরা, আলকামার মা কেন কালেমা পড়তে পারে না? বেলাল একটু জলদি কইরা যাও না, দেখো না আলকামার মা কালেমা পড়তে পারে কিনা। এ পাবনা ডিস্ট্রিক্টের ভাইরা, আল্লাহ নবীর সাহাবী হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু একটা দৌড় দিয়ে আলকামা দরজার সামনে হাজিরা, আলকামার পাশে বইসা বারবার পড়াইতেছে, আলকামা রে, তুমি আমার সঙ্গে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু আলকামার জবানে কালেমা আসে না, আলকামা কালেমা পড়তে পারে না। আল্লাহ নবীর সাহাবী হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু একটা দৌড় দিয়া আল্লাহ নবীর সামনে হাজিরা। আল্লাহর নবীকে ডাক দিয়া কই, নবী গো, বারবার কালেমা পড়াইতে চাইলাম, কিন্তু আলকামার জবানে কালেমা উচ্চারিত হয় না, আলকামা কালেমা পড়তে পারে না। আল্লাহর নবী সাহাবীদেরকে ডাক দিয়ে কই, সাহাবীরা, আলকামার বাবা মা কি দুনিয়ার জমিনে বেঁচে আছে রে? সাহাবীরা ডাক দিয়া কই, নবী গো, আলকামার বাবা দুনিয়ার জমিনে বেঁচে নাই, আলকামার বৃদ্ধা মাটা দুনিয়াতে বেঁচে আছে। আল্লাহর নবী ডাক দিয়া কই, সাহাবীরা, আলকামার মা যদি আমার কাছে আসতে পারে তাইলে তারে আসতে বলো, আর যদি না আসতে পারে তাইলে আমি নবী তার কাছে হাজির হয়ে যাব। এ বন্ধু, এমন সময় আল্লাহর নবীর সাহাবীরা আলকামার মার কাছে যখন এই খবরটা পৌঁছা দিল, আলকামার মা হাঁটি হাঁটি পা পা কইরা আল্লাহ নবীর সামনে হাজিরা। আল্লাহ নবীকে ডাক দিয়া কই, নবী গো, আমি আলকামার মা আপনার সামনে হাজিরা। আল্লাহ নবী ডাক দিয়া কই, মা গো, আমি আপনার কাছে একটু জানবার চাই, আপনার সন্তান তো আলকামা মৃত্যু শয্যায় শায়িত, বারবার কালেমা পড়াইতে চায়, কালেমা পড়তে পারে না, জবান দিয়া কালেমা উচ্চারণ হয় না। ও মা, আমি আপনার কাছে একটু জানবার চা, আলকামার আমল আখলাক কেমন, আলকামার লেনদেনটা কেমন, আলকামার চরিত্রটা কেমন? আলকামার মা ডাক দিয়া কই, নবী গো, আলকামার আমল তো বড় ভালো, আলকামা কোনোদিন নামাজ ছাড়ে না, আলকামা রোজা ছাড়ে না, আলকামা কুরবানি বাদ দেয় না, আলকামা যাকাত বাদ দেয় না। নবীজি, আলকামা যখন দান করে কোনোদিন দেখেও দান করে না। আল্লাহর নবী মার কথা শুইনা আশ্চর্য হয়ে গেছে, আহারে, আলকামার আমল তো তাইরে বড় ভালো, কেন কালেমা পড়তে পারে না, কেন জবানে কালেমা আসে না? এ যুবক ভাইরা, আল্লাহ নবী পেরেশান হয়ে গেছে। এক পর্যায়ে চিন্তা করতে করতে নবী আলকামার মারে জিগাই, মাগো, আপনি কি কোনো কারণে আলকামার প্রতি রাগান্বিত আছেন নে? কোনো কারণে তার প্রতি কষ্ট আছে নে? আলকামার মা চোখের পানি ছাইরা দিয়া কান্দে আর ডাক দিয়া কই, নবী গো, আমি আলকামার প্রতি অসন্তুষ্ট আছি, একটা কারণে আমি নারাজ আছি। নবী আর বুঝার বাকি রইল না, আলকামা কেন কালেমা পড়তে পারে না? আল্লাহর নবী ডাক দিয়া কই, মারে, আপনি কোন কারণে অসন্তুষ্ট? আলকামার মা ডাক দিয়া কই, নবী গো, আমার সন্তান কোনোদিন আমার কথা শোনে না, সব সময় বিবির কথা মতো চলে, বিবির কথাকে প্রাধান্য দেয়, আমি মার কোনো গুরুত্ব তার কাছে নাই। নবীজি, সব সময় বিবির কথাকে প্রাধান্য দিয়া চলে, এই কারণে আমি রাগান্বিত। আল্লাহর নবী আর বোঝার বাকি রইল না, কেন আলকামার জবানে কালেমা নাই। আল্লাহর নবী ডাক দিয়া কই, মা গো, আপনি আলকামারে মাফ কইরা দিন না। আপনি যদি আলকামারে মাফ না করে না, আলকামা কালেমা বিহীন মারা যাবেন, আলকামার জবানে কালেমা আসবে না। আলকামার মা দিলের ভিতরে মায়া লাগে না। আলকামার মা ডাক দিয়া কই, নবী গো, আমি আলকামারে মাফ করতে পারবো না। আল্লাহর নবী চিন্তায় পড়ে গেল, আলকামার মা যদি এখন মাফ না করে, আলকামা কালেমা বিহীন মারা যাবে, আর যদি কালেমা বিহীন মারা যায়, আলকামা জাহান্নামী হয়ে যাবে। আল্লাহর নবী সাহাবীদেরকে ডাক দিয়ে কই, সাহাবীরা, জলদি করো, লাকড়ি আনো, আগুন ধরাও, দুনিয়াতে আলকামারে আগুনে জ্বালায় দিব। আল্লাহর নবী যখন এই কথা বলল, আলকামার মার কানের মধ্যে আওয়াজটা গেছে। আলকামার মা চিৎকার মাইরা কান্দে আর ডাক দিয়া কই, নবী গো, আলকামার প্রতি অসন্তুষ্ট থাকতে পারি, সন্তানের প্রতি রাগ থাকতে পারে, কিন্তু নবীজি, চোখের সামনে সন্তানটারে আপনি আগুনে জ্বালায় দিবেন, নবী, আমি মা সহ্য করতে পারবো না, আমি মা এইটা মাইনা নিতে পারবো না। আল্লাহর নবী ডাক দেয়া কই, মা গো, এইটা তো সামান্য দুনিয়ার আগুন, এই দুনিয়ার আগুন দেইখা আপনার সন্তানের প্রতি বড় মায়া লাগছে। ও মা, আপনি যদি আলকামারে আজকের দিনে মাফ না করেন, আর যদি আলকামা কালেমা বিহীন মারা যায়, কবরে শোয়াইতে দেরি হবে, জাহান্নামের আগুন ধরতে দেরি হবে না, হাসরের ময়দানে দড়া খাবে, জাহান্নামের ভিতরে জাহান্নামের আগুনে জ্বলবে। আলকামার মা এই কথা শোনার পরে চোখের পানি ফালাইয়া কান্দে আর ডাক দিয়া কই, নবী গো, আমার আর মনে কোনো কষ্ট রাখবো না, আমার সন্তান আগুনে জ্বলবে, আমি মা মাইনা নিতে পারবো না। ওগো নবীজি, আপনাকে শুনাইয়া, আপনাকে সাক্ষী রেইখা, সাহাবীদেরকে সাক্ষী রেইখা, আমার আল্লাহরে শুনাইয়া আমি আমার আলকামারে মাফ কইরা দিলাম, আলকামারে ক্ষমা কইরা দিলাম। আল্লাহর নবী ডাক দিয়ে কই, বেলাল, জলদি কইরা যা না রে, দেখ না আলকামার কি অবস্থা। হযরতে বেলাল হাবশী একটা দৌড় দিয়ে আলকামার দরজার সামনে, আলকামার দরজার সামনে হাজির। এ বন্ধু, আগে যেই বেলাল আলকামার কানের পাশে বইসা পড়াইছিল লা ইলাহা, আলকামা পড়তে পারে নাই। এবার বেলাল দরজার সঙ্গে কানটা লাগায় শুনে রে, আলকামা জবানটা খুইলা জোরে জোরে আওয়াজ দিয়া পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা, জবান খুলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির করতে কষ্ট হয় ভাই? তাহলে জবানটা খুলে জিকির করেন, অল্প সময় 15 মিনিট মোনাজাত হয়ে যাবে। একটু জবানটা খুলে জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান, বহু দূরে মদিনা, কেমনে যাইব জানি না। সবাই, বহু দূরে মদিনা, কেমনে যাইব জানি না। দয়া কর দয়ার আল্লাহ, দয়া কর দয়ার আল্লাহ, পোড়াও মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরো জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু জবানটা খুলে আওয়াজ দেয়া পড়েন তো দেখি, আল্লাহু আকবার। আর একটু জবান খুলে আওয়াজ দেয়া পড়েন, আল্লাহু আকবার। এই বাবাজি, আল্লাহ নবীর সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু আনহু ততক্ষণ পর্যন্ত কালেমা পড়তে পারে নাই, যতক্ষণ পর্যন্ত মা তারে মাফ করে নাই। যখনই মা মাফ কইরা দিছে, আলকামার জবান দিয়া কালেমা আইসা গেছে। এ যুবক ভাইরা, আজকে কোন মার দিকে চোখ রাঙায় তাকাও, আজকে কোন বাবারে ধমক দিয়া কথা কও, আজকে কোন মারে তুমি খাবার দেও না, কোন বাবা তোমার রিক্সা চালায় তোমারে খাওয়া। এ যুবক, কোন বাবা তোর ঘরে পইড়া অসুস্থ হয়ে কান্দে, তুই চিকিৎসা করাইতে পারো না। এ বন্ধু, মনে রাখো, বাবার মনে যদি কষ্ট থাকে, মার মনে যদি কষ্ট থাকে, মরণ বেলায় জবানে কালেমা আসবে না। এ বন্ধু, ইমান নিয়ে মরতে পারবা না। এ পাবনা ডিস্ট্রিক্টের ভাইরা, কোন মারে তুই আজকে খাবার দিতে পারো না রে? কোন মার জন্য তোমার ঘরে খাবার হয় না? কোন মার জন্য তোমার ঘরে রান্না হয় না? কোন মাটা বৃদ্ধ বয়সে আলাদা রান্না কইরা খাইতে হয়? এ যুবক, কোন মাটা বাবাটারে আলাদা রাইখা আজকে তুমি ভালো ভালো খাবার খাও? এ বন্ধু, ঠান্ডা মাথায় চিন্তা করে দেখো না, দিলটারে নরম কইরা কথাগুলি বোঝার।
খুব খেয়াল করে দিলের কান লাগায় কথাগুলি শুনবে না। এ বন্ধু, কোন মার জন্য তোমার ঘরে খাবার হয় না, কোন মাটারে আলাদা রাইখা তুমি ভালো ভালো খাবার খাও? প্লিজ বাজান, ঠান্ডা মাথায় কথাগুলি স্মরণ করায় দে। এ বন্ধু, আমরা গ্রামগঞ্জের মানুষ, তোমার মারে তুমি জিগা দেখো, তুমি যখন স্কুল কলেজ মাদ্রাসায় পড়তা, বাড়ি থেকে দূরে কোথাও থেইকা, এ বন্ধু আমার, তোমার মা তোমার বাড়িতে ভালো খাবার রান্না হইলে, মুরগি মাছও যদি রান্না হইছে, সবাই বড় আনন্দের সাথে খাইছে। আমার তোমার মা খাবার খায় নাই, পাশের মানুষ জিগাইছে, "আব্দুল্লাহর মা, তুমি খাইলা না?" আমার তোমার মা চোখের পানি ছাইড়া দিয়া, নাইলে মুচকি হাসি দিয়া, ডাক দিয়া কইছে, "না রে, আমি মা খাবার খাইতে পারবো না, আমার আব্দুল্লাহ তো বাড়িতে নাই, আমি আমার আব্দুল্লাহরে রেইখা এই ভালো মুরগি আমি খাইতে পারবো না, এই মাছ আমি খাইতে পারবো না। আরে যুবক, আজকে সেই মারে রেইখা তুই ভালো ভালো খাবার খাস রে। এ বন্ধু, কেমনে বুঝামো, কেমনে বুঝামো? আজকে তোর মারে তুই আলাদা করে রেইখা, শীতের কাপড় চোপড় না দিয়া তুই ভালো ভালো পোশাক পইরা ঘোরা, ভালো বিছানায় তুমি ঘুমাও, তোমার দিলে কোনো কষ্ট হয় না। এ যুবক, বাড়িতে যায় তোর মারে জিগা দেখবে, আমি তুমি যখন ছোট্টবেলায় অথবা যুবক হইয়া বিবাহের আগে বাড়ির বাহিরে কোথাও যাইতাম, বাড়ির সবাই ঘুমা গেলেও আমার তোমার মার কিন্তু ঘুম ছিল না। এ বন্ধু, যতক্ষণ পর্যন্ত ঘরের দরজায় না আসতাম, আমার তোমার মা দরজার দিকে তাকায়া তাকাইয়া সারাটা রাত্র পার কইরা দিত। এ যুবক, আজকে সেই মারে ভুইলা গেলা, আজকে সেই মার মনে তুমি কষ্ট দাও। এ বন্ধু, কোন মারে তুই কষ্ট দিস? যেই মা আমাকে তোমাকে 10 মাস 10 দিন এই ছোট্ট পেটের ভিতরে লালন পালন করছে, এই 10 মাসের ভিতরে মারে কষ্ট দিছি, কিন্তু মা আমারে তোমারে কষ্ট দেয় না। এ যুবক বন্ধু, আমি তুমি যখন ছোট্টবেলা মায়ের গর্ভে ছিলাম, মা ঘুমাইতে গেছে রে, গভীর রজনীতে শীতের ভিতরে মার কলিজা বরাবর লাত্তি বসায় দিছে। আহারে, মার ঘুম ভাঙা গেছে, এরপরও কিন্তু মা রাগ করে না। আমার তোমার মা খাবার খাইতে বসে, মার কলিজা বরাবর লাত্তি বসায় দিছি, এরপরও কিন্তু মা কোনোদিন আমার তোমার প্রতি রাগ করে নাই। এ যুবক, এখন তো ডিজিটাল দুনিয়া হয়ে গেছে। সন্তানরে মারা সন্ধ্যাবেলায় প্যাম্পাস পরায়, সারা রাত্র কোনো চিন্তা নাই। আজ থেকে 10 বছর অথবা আমি তুমি যখন ছোট্ট ছিলাম, একটু চিন্তা করে দেখো না, এই প্রচণ্ড শীতের ভিতরে আমার তোমার মাটা বুকের লগে চাপায় ধইরা ঘুমাইছে। এ বন্ধু, পাতলা কাঁথা দিয়া রাত্রে গভীরে মার শরীরে পেশাব কইরা দিছি, পুরা ডান পাশের কাঁথাটা ভিজায়া ফেলাইছি, মা রাগ করে নাই, আবার বাম পাশ কইরা নিয়া ঘুম পাড়াইছি, বাম পাশে পেশাব পায়খানা করে দিছি। মা সারাটা রাত্র বুকটার লগে জড়ায় ধইরা দাঁড়ায়া দাঁড়ায়া তোমারে আমারে ঘুম পাড়াইছে। মা কিন্তু ফালায় দেয় রে, মা কিন্তু ফালায় দেয় রে। আমার তোমার মা কোনোদিন রাগ করে নাই। এ বন্ধু, শুধু কি তাই নি? আহারে, আজকে বাপ মা ঘরে বাইরে পেশাব পায়খানা করলে বাপ মারে ফালায় দিতে চাই আমরা। এ যুবক, আমি তুমি যখন ছোট্ট ছিলাম, মা বাবা আমার তোমার নেয়া গাড়িতে কইরা বিবাহ খাইতে গেছে, কোথাও বেড়াইতে গেছে, আমি তুমি পেশাব পায়খানা করে দিছি, গাড়ির সমস্ত যাত্রীরা নাকে ধইরা ফেলাইছে, অনুষ্ঠানের সমস্ত মানুষগুলি নাকে ধইরা চইলা গেছে, কিন্তু আমার তোমার জনম দুঃখী মা ঘৃণাও করে না, দূরেও যায় নাই। আহারে, নিজের এই দুইটা হাত দিয়া আমার তোমার পেশাব পায়খানাগুলি পরিষ্কার করছি। আজকে সেই মারে তুমি ভুলে গেলা। এ বন্ধু, সেই মার দিকে চোখ রাঙায় তুমি তাকাও, সেই মার কলিজার মধ্যে আঘাত দিয়ে তুমি কথা কও। আজকে সুন্দরী বিবি পাইয়া মারে বুঝি তুমি ভুইলা গেলা। এ পাবনা ডিস্ট্রিক্টের যুবক ভাইরা, তবে একটা কথা মনে রাখবে, যেদিন মাটারে হারায় ফালাইবি রে, গোটা দুনিয়াটা তন্ন তন্ন কইরা খুঁজবি, মা আর কোনোদিন খুঁজা পাবি না। এ পাবনা ডিস্ট্রিক্টের ভাইরা, বাড়ি হারাইলে বাড়ি পাওয়া যায়, গাড়ি হারাইলে গাড়ি পাওয়া যায়, জমি হারাইলে জমি পাওয়া যায়, বন্ধু কইলা গেলে আর একটা মিলানো যায়। কিন্তু মা যেদিন চইলা যায় রে, দুনিয়াটা ঘুইরা ঘুইরা খুঁজবি, আর কোনোদিন মা খুঁজা পাবি না। এ পাবনার যুবকরা, বৃদ্ধরা, পর্দার আড়ালের মারা, পায়ের সামনে দুইটা হাত বাড়ায় বলি রে, আরে এই মজলিসে জানি কার মা নাই, কার মাটা যেন এতিম হয়ে চলে গেছে। অনেক যুবক আছে বাবারে কষ্ট দেয়, যুবক বাবারে কোনোদিন কষ্ট দিস না রে। এই বাবা নামের বৃক্ষটাও যেদিন হারায় ফেলাইবি, দুনিয়াটা ঘুইরা ঘুইরা খুঁজবি, কোনোদিন বাবা খুঁজা পাবি না। এ যুবক, বাবা কি জিনিস তুমি জানো নি? বাবা কাকে বলে তুমি জানো নি? যিনি নিজে না ঘুমাইয়া সন্তানরে ঘুম পাড়ায়, এটার নাম হইল বাবা। মালিক, গুনাহগার, গুনার বোঝা মাথায় নিয়ে আপনার শাহী দরবারে হাত বাড়াইছি রে আল্লাহ। মালিক, আমার জিন্দেগির গুনাহগুলি আপনি মাফ করিয়া দিন। আল্লাহ, আমি বড় গুনাহগার, মালিক, আমি বড় নাফরমান। মালিক, আজকের মাহফিলে যতগুলি কথা বলেছি, যত ভুল ত্রুটি হয়ে গেছে গো আল্লাহ, আমি এই মাহফিলে তওবা করতেছি, তোমার কাছে মাফ চাই, ভুলগুলি তুমি মাফ করিয়া দাও। আল্লাহ, সঠিক কথাগুলি বুঝবার আমল করার তৌফিক দিয়া দাও। ও দয়ার মালিক, যতটুকুন কথা বললাম আমাদের সবাইকে বুঝবার আমল করার তৌফিক দিয়া দাও। আল্লাহ গো, আজকের এই মাহফিলটা কবুল আর মঞ্জুর করিয়া নাও। অর্থ দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া যে যেভাবে সহযোগিতা করছে কবুল করিয়া নাও। আল্লাহ, এলাকার কবরগুলি জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ, এলাকার মানুষের দিলের নেক মাকাসিদগুলি পূরণ করিয়া দাও। আলেমদের মর্ম বোঝার তৌফিক দিয়া দাও। কোরআন হাদিসের আলোচনার মর্ম বোঝার তৌফিক দিয়া দাও। আল্লাহ, মা বাবার খেদমত বোঝার তৌফিক দিয়া দাও। ও দয়ার আল্লাহ, আমি গুনাহগার, বড় নাফরমান, ইমানদারদেরকে নিয়ে হাত উঠাইছি, দাড়ি পাকনেওয়ালা এতিম আলেমদেরকে নিয়ে হাত উঠাইছি রে আল্লাহ, দয়া করে মায়া করে আমাদের জিন্দেগির গুনাহগুলি তুমি মাফ করিয়া দাও। জীবনে একবার হইলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দিও। আল্লাহ, তোমার হাবিবরে স্বপ্নে দেখাইও। আল্লাহ, ইমানদার না বানাইয়া, পাক্কা নামাজি না বানাইয়া কবর ডাক দিও না। মালিক, আজকের এই মাহফিলটা কবুল করিয়া নাও। এলাকার কবরগুলি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ গো, জানি না কার বাবা নাই, কার যেন মা নাই, যাদের আব্বা আম্মা নাই, কবরগুলি জান্নাতের বাগান তুমি বানায়া দাও। আমরা যে যেখান থেকে আসছি, সহি সালামতে যার যার গন্তব্যে পৌঁছায় দিও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين، الحمد لله رب العالمين।
হুজুর।
এখন কথা বলেন দুই চারজন যায়। এখন একজনে ডাক দেন, কথা বলো।